আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শাওয়াল মাসে রোজা রেখে ইফতারির আগ মুহূর্তে এই ছোট্ট দোয়াটি মাত্র 303 বার তেলাওয়াত করুন অথবা পাঠ করুন। যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোপন অথবা প্রকাশ্যে যত গুনাহ করেছেন সকল গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই সহজ ওজিফার আমলটা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, শাওয়াল মাসে রোজা রেখে ইফতারি খাওয়ার আগ মুহূর্তে সূর্য ডোবার আগে এই আমলটা করতে হবে। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ইফতারি সামনে নিয়ে বসে আছি, এখন এই আমলটা করব। সূর্য ডোবা ডোবা ভাব হয়ে গিয়েছে, সূর্য ডোবার আগেই কিন্তু আমাদের এই আমলটা করে শেষ করতে হবে। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে, যদি অজু না থেকে থাকে আমরা অবশ্যই অজু করে আসব, ইফতারি সামনে নিয়ে বসে যাব। এরপর সর্বপ্রথমে তিনবার খালেজ দিলে অন্তর থেকে তওবা করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়েন আপনারা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি তিনবার পাঠ করা হয়ে গেলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে থাকি, যদি সম্ভব হয় এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার চেষ্টা করবেন। আর যদি কোনো দিনী ভাই বোন আমি প্রথমে যে তওবাটি পড়েছি যদি না জানা থাকে, মুখস্থ না থাকে, আপনারা যে তওবা পারেন সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে যেই দুরূদ শরীফ আপনাদের মুখস্থ আছে বা জানা আছে সেই দুরূদ শরীফটি তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি একবার আপনাদেরকে দুরূদ ইব্রাহিম পড়ে দেখাই দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার অনুরোধ থাকবে। এরপরে একই বৈঠকে বসে সূর্য ডোবার আগেই এই ছোট্ট দোয়াটি আপনাদের অথবা আমাকে 303 বার পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। এই ছোট্ট ওজিফাটি 303 বার পড়া হয়ে যাওয়ার পরে এরপরে দুরুদে ইব্রাহিম বা অন্য কোনো দুরুদ শরীফ পাঠ করবেন দুইবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনাদের কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইফতারি করার আগেই খালেজ দিলে অন্তর থেকে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া দোয়া করবেন। ইয়া রব্বি কারীম আল্লাহ, এই বরকতময় আমলের উসিলায় আপনি আমার জানা অজানা প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি মাফ করিয়া দিন। এভাবে করে ইফতারির আগ পর্যন্ত একটু কান্নাকাটি করে দোয়া করবেন। আশা করি ইনশা আল্লাহ এই বরকতময় আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জানা অজানা প্রকাশ্যে গোপনে সকল গুনাহগুলো মাফ করে দিবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।